বিনা অপরাধে এক বছর জেল খাইটা আজকে জেল থেকে বের হইলাম যাই আগে মার সাথে দেখা করে আসি তারপর গিয়া বন্ধুদের সাথে দেখা কর এলাকার সবকিছুই পরিবর্তন হয়ে গেছে আরে এই তো আমার বন্ধুরা বইয়া রইছে যাই ওদের কাছে বন্ধু ভালো আছিস তোরা ভালো মন্দ পরে বুঝি তুই এদিকে গেছো লেগা তুই তো আঙ্গো মানির সব ডুবাই গেছো তুই এত বছর পরে আজকে আঙ্গো সামনে আইসো তুই জেলে যাওয়ার পরে আঙ্গো মানির জোট কিছু থাক সবাই মনে করছে তরে আমরা নষ্ট করছি তুই আঙ্গো লগে চলতি তুই খারাপ দেখা মানুষ আঙ্গোরও খারাপ বাপ জীবন অনেক বড় ভুল করে লাইছি তোর মতো একটা নেশাখোর বন্ধুর লগে আমরা চইলা মামা এত বছর পরে আমি জেল থেকে আইছি তখন আমি কেমনে বিশ্বাস যে আমি যাই কাজটা করি নাই আমার বিনা অপরাধে ধইরা নিয়ে গেছে বোন না না এরকম ভুল ভাল কথা করে বুঝাইছ না নেশা কর কখনো ভালো হয় না তুই নেশা করতে এখনো নেশা করো আর তোর এই নেশার কারণেই তোর ধরে লাগে তুই যদি ভালো হইতি তোর পুলিশে ধরে লাগে তো তোর লাগে নেশা পাইছে বন্ধু এত বছর পর জেল থেকে আইলাম তোর এখন আমারে ভুল বুঝতাছস আচ্ছা জাগগা বাদ দে আমার ফ্যামিলির কোনো খোঁজ খবর জানস তোরা আমি আমার মার লোক একটু দেখা করতে চাই আমার মা কই আছে তোরা কি কেউ জানো তোর মার খবর তো জানি না বাবা কিন্তু তোর ভাইয়ের খবর জানি তোর ভাই জিন্নিরা চার দোকান দিছে ওদিক যায় তুই দেখতে পারস আচ্ছা বন্ধু যাই যে আমার খোঁজ খবরটা নেই ভাইয়া ঠিকা আর তোরা কিন্তু মামা আমার ভুল বুঝছো আচ্ছা ঠিক আছে যা তাহলে তুই আঙ্গো সামনে থেকে মানুষ খারাপ ভাববো তুই যদি আঙ্গো লগে থাক আচ্ছা বন্ধু থাক যেহেতু আমি তগো নজর এতই খারাপ হয়ে গেছি তাহলে থাক আমি যাইগা তগো সামনে আর না আচ্ছা যা যা তোর চেহারা যা তার না দোকান কইরা কয় টাকার ইনকাম হয় একটা সংসার চালাইতে এত কষ্ট যে করে সে বুঝে আরে ওইটাই তো ভাইয়া এত বছর পর জেল ঠিকাইছে ভাইয়া দেখলে খুব খুশি হইব যাই ভাইয়ার সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম ভাইয়া কে তোর ভাই কারে ভাই কইতেছো একটা নেশাকর কোনদিন আমার ভাই হতে পারে না যা তুই আমার দোকানের সামনে থেকে ভাইয়া তুমি আর মা ছাড়া এই দুনিয়াতে আমার আর কে আছে তুমি আমার সাথে এরকম করতাছ কে তোর ভাই মারা গেছে যেই দিনই তুই জেলে গেছে ওই দিন আর তুই কোনদিন আমার পরিচয় দিবি না ভাইয়া এ ব্যাডা তোর ভাই কে তোরে বলছিনা একবারও তুই ভাইয়ের পরিচয় দিবি না তোর কোনো ভাই নেই আর আমার কোনো ভাই নাই ভাই হইতে পারে না